ঘাস, ঘাসের মাঝে একটা গরু দাঁড়িয়ে আছে, গরুর তারপরে রচনাটা লেখা হয়ে গেল। আমি বুঝতে পারছি আপনাকে যে প্রশ্ন শিখিয়ে দেওয়া হয়েছে সেই প্রশ্নটা আপনি করেছেন। আমরা ফ্যামিলি ফিউডে থাকি। Thank you very much. না, এমন কোনো প্রশ্ন করবেন না যেটাতে অনেক সাহস লাগে। আমারও ভালো লাগে, কিন্তু আমি অনেক বেশি ভাগ্যবান যে অনেক বছর ধরেই ভালোবাসা পাচ্ছি। সো সারপ্রাইজড হই না, but at the same time আমি প্রতিটা ভালোবাসাকে মূল্যায়ন করি। যারা অডিয়েন্স আসেন, কন্টেস্টেন্টস আসেন, আমি সবাইকে সম্মান দিয়ে যতটুকু সময় দেয়া যায় অন স্টেজ, একটু আগে এবং পরে ছবি তোলা, আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। দিনে চারটা শুট করতে হয়, অনেক কষ্ট হয়, ফিজিক্যালি স্ট্রেনুয়াস, ইমোশনালিও ট্যাক্সিং। কিন্তু আমি বুঝি যে তারা অনেকেই এসছে আমার সাথে শুধু দেখা করার জন্য, তারা বলেও। সো আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি।
তিতাস ভাই।
জি জি, আমি আপনাকে অ্যান্সার দিব, বলেন।
আচ্ছা,
জি জি জি,
next question, last question. Tahsan ভাই, আমি।
উনি কোয়েশ্চেন ভালো স্টুডেন্ট, কিন্তু ওনাকে কোয়েশ্চেন শিখিয়ে দেওয়া হচ্ছে।